আর কি দিলি? লাল লঙ্কার ওই
লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, নুন, হলুদ, জিরে, ধনে আর সর্ষের তেল।
সর্ষের তেল দিলি? সাদা তেল?
এই সাদা তেল, সরি সাদা তেল, সাদা তেল।
হুম।
ম্যারিনেশনটা হচ্ছে, আর একটু মশলা দিতে হবে বোধহয়। সিঁদুর পরেছি আবার, সিঁদুর পরেছি।
মেয়েটা হ্যাঁ কে আবার এই কথা বলছিস, সিঁদুর পড়েছি। আচ্ছা, আজকে চলে এসেছি মেয়ের শ্বশুর বাড়িতে, সেখানে আজকে আমাদের প্রোগ্রাম আছে, সবাই মিলে একটা গেট টুগেদার হবে। এই আনারস কেটেছে কেন রে?
আনারসও তো বারবিকিউ হবে পরে।
তো কিন্তু চোখগুলো কাটেনি তো, এই চোখগুলো তো মুখে পড়লে কুটকুট করবে। কে কেটেছে এটা?
দাঁড়াও বলতে হবে,
এই যে এই চোখগুলো মুখে পড়লেই তোমার, এ বাবা।
ওটা করতে হবে, দাঁড়াও।
তো এই শুরু।
এখন পনির হচ্ছে, এরপরে হবে এখানে কর্ন আছে, বারবিকিউ নেশনের যে সুইট।
দাঁড়া,
জবাদি বলছি এগুলো আনারসের চোখগুলো কাটা হয়নি গো, এই যে কালো কালো যে
এই যে এখানে চোখগুলো রয়েছে না, হ্যাঁ তোর বাবা কি শিখেছে এত বছরে বল?
সবাই সব কাজ জানে,
তাও কালকে আমি ছিলাম না বলে নিজে ভাত বেড়ে খেয়েছে জানিস। তুই, আমি তো এসছি 4:30টার সময়।
সবই পারে, তুমি বেশি হাতের সামনে দাও বলে ওই জন্য সব একদম পার পেয়ে গেছে।
হুম, সেটাই, হ্যাঁ সেটাই।
হাতের সামনে দেবে না দুদিন, সবাই নিজে।
হ্যাঁ, আনারসটা ছাড়িয়ে না।
আচ্ছা এই দেখো পনিরটা এরকম করলাম,
হুম, হ্যাঁ এবারে ঠিক আছে, কালারটা এসছে।
ঠিক আছে এবার।
আর কর্নটা হয়ে গেছে, নুন দিয়েছিস কর্নে?
হ্যাঁ না না না, নুন কেন দেবো, এটা পরে হবে, দেখো না।
কি হবে এটা? আচ্ছা,
আচ্ছা এটা এবার কোথায় রাখবো? ওখানে রেখে উপরে রেখে দাও।
টেবিলে জায়গা হবে লাল টাইপের।
হ্যাঁ পালাজো টাইপের একটু সেট।
আচ্ছা, পালাজো টাইপ। হ্যাঁ, আর ওই টপটা, ওইটা, ও বা ভালো তো, ভালো এটা তা ঠিক।
আর এই প্যান্টটা হরিদ্বার থেকে কিনেছি, দেখো 150 টাকা, দারুণ।
আচ্ছা, আর কি আছে দেখি,
এই একটা টপ কিনেছি,
লাইটটা জ্বালা। ও মা, সুন্দর তো দেখতে, বাহ সুন্দর দেখতে। এটা কি ওখান থেকে, মুম্বাই থেকে?
না না এটা এই প্যান্টালুন্স থেকে কিনেছি।
ওই যে কোন্নগরে? আচ্ছা,
আরগুলো তো দেখেছো বোধ হয়, আরগুলো তো দেখেছো।
ইন্দু,
এই শাড়িটার ব্লাউজটা,
ও এটা তো দেখেছি, এটা ব্লাউজটা, হ্যাঁ এই শাড়িটা আমি দেখে গেছি, এটা ইন্দ্রাণী দিয়েছে তো।
এটা শাড়িটা কালকে পরবো। আর কাকুদেরটাও দেখেছো তো?
না, কাকুদেরটা কি করে দেখবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কুর্তি, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এটা খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে।
হুম, খুব সুন্দর লাগছে, কালারটা খুব মিষ্টি। ও এটা মনে হয় দেখেছি, ইন্দ্রাণী দেখিয়েছে।
হ্যাঁ তাই ভাবছি।
হুম হুম,
আর
ভেজা ভেজা সব।
তাই? ও তাই রে বাবা।
আমাদের পাহাড়ে হয়েছিল, সে হাফ বোতল হুইস্কি দিয়েও জ্বালাতে পারলো না ভেজা কাঠে।
কি?
ফায়ার প্লেসে আগুন হয়, কি ঠান্ডা কি ঠান্ডা।
লেপচা জগৎ।
এবারে কোথায় যাচ্ছেন? শীতকালে?
তিথির শ্বশুরের খুব গাছের শখ, ছাদের অর্ধেক অংশ ছাদ বাগান করে রেখেছে। আর বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তার মধ্যে বিভিন্ন রকমের ফুল। আর এখানে দেখো একটা সাদা কাঠগোলাপ, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে। আর ওই যে দূরে দেখছো কনস্ট্রাকশন চলছে, ওখানে কিন্তু অ্যাক্রোপলিস মল তৈরি হচ্ছে। ওদের বাড়ির থেকে খানিকটা গেলেই অ্যাক্রোপলিস মল, নতুন আমাদের এখানে বেহালার মধ্যে অ্যাক্রোপলিস মল তৈরি হবে।
মাটন দিচ্ছি।
আচ্ছা, দারুণ হয়েছে।
মাটন আছে, এটা আছে, মাটন খাবে না। দেখো আর কি দেবো? মাটন দিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে আমাদের চললো দেদার আড্ডা। আর গান ছাড়া তো আড্ডাটা একদমই জমে না। আমরা বাঙালি এবং বাঙালির কালচারে কিন্তু গানটা মাস্ট। আড্ডা মানেই তার সঙ্গে গান চলতেই হবে। আজ মহা অষ্টমীর প্রসাদ গ্রহণের নিমন্ত্রণ ছিল আমাদেরই এক পরিচিত দাদার বাড়িতে। তো আমরা সেখানে গিয়ে সারাদিন কী করলাম না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং পুজোর যে আয়োজন, নানান রকম যে ক্রিয়াকলাপ আছে সেইগুলোই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে ঠাকুরের ভোগ নিবেদন থেকে শুরু করে ভোগের আয়োজন, বলিদান সবটা দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছে তারা অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তবে দেখতে থাকো। এই যে এখানে লাল পাঞ্জাবি পরা ভদ্রলোককে দেখছো, ওনার বাড়িরই পুজো এবং ওনার একটি বিশেষ বাদ্যযন্ত্র উনি বাজাচ্ছেন, যেটার নাম আমি সঠিক জানি না। যদি তোমরা জানো প্লিজ কমেন্ট করে জানিও। তো ওনার বাড়িতেই আমরা এসেছি পুজোর প্রসাদ নিতে।
আর এদিকে দেখো প্রবল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হয়েছে সেদিনকে অষ্টমীর দিন। আমি তো অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, কারণ একদমই সময় পাইনি সেই কারণে। আর এখানে চলছে শীতল ভোগের আয়োজন। এখানে লুচি তরকারি হয়, আর সুজি হয়, পায়েস হয়, আর ফল, এইগুলো দিয়েই মাকে শীতল ভোগ দেওয়া হয়, তারই আয়োজন চলছে। এখানে চলছে পুজোর আয়োজন, মায়ের শীতল ভোগের আয়োজন। আর বাইরে প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। সেদিনকে এত বৃষ্টি হয়েছিল না, আমাদের আশেপাশে অনেক জায়গায় জল জমে গেছিলো। তো যাই হোক, এখানে সমস্ত আয়োজনটা করা হচ্ছে, আর সেই আয়োজনে আমিও সামিল হয়েছি।
টুঙ্কি দেখো, বলে না এই কাজ করে না। হ্যাঁ, মাকে দেখাবো। না, মাকে বলবো যে টুঙ্কিকে বলে না কাজ করে না, দেখাচ্ছি।
এখানে যাকে দেখা যাচ্ছে এ হচ্ছে এই বাড়ির বউ, আর এই পাশে একদম লাস্টে যে সাদা শাড়ি পরা ও হচ্ছে মেয়ে, এই দীপকদার বৌমা এবং মেয়ে এরা রয়েছে। এখানে সন্ধি পুজোর আয়োজন চলছে।